তো দেখো কালকে যেহেতু আমাদের অ্যানিভার্সারি ছিল, আর তোমাদের আগে তো ভিডিও পোস্ট করেই মানে শেয়ার করেইছি, তো এত গিফট পেয়েছি দেখো, তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। প্রথমে বাবা আর মায়ের গিফটটা শেয়ার করি, চলো। এই দেখো, এইটা হচ্ছে বাবার শাড়িটা, এই যে, আর কাছে দেখা একটু, এই যে দেখো এই শাড়িটা পুরোটা খুলছি না, এখন ঘেটে যাবে যেহেতু নতুনই আছে, ঠিক আছে। এইটা এটা হচ্ছে বাবা দিয়েছে। আর এই দেখো, এই দেখো এই নোয়াটা হচ্ছে মা দিয়েছে, ঠিক আছে। চলো আর গিফট গুলো
শাড়ি কত নিল? শাড়ি কত নিল?
দিয়েছে যে সব যে বেডশিট গুলো হয়, তো এটা হচ্ছে সেইটা, এই যে এটা আর খুলছি না। আর এই দেখো এখানে গিফট আছে, এবারে গিফট গুলো আনবক্সিং করি।
যেটা খুললো।
চলো র্যাপার গুলো ওপেন করি। এটাতে কি আছে দেখি। আচ্ছা, এটা হচ্ছে একটা ননস্টিকের কড়াই, এই যে দেখো, পুরোটা খুলছি না বক্স থেকে, এটা হচ্ছে একটা ননস্টিকের কড়াই, এই যে, ঠিক আছে। নেক্সট হচ্ছে এটা একটা শাড়ি আছে, এই যে, এটা মনে হয় জেঠিমা যেখানে সেই জেঠিমা দিয়েছে এটা, এই যে, এটা আর খুলছি না।
সুন্দর দেখতে তো।
আর এটা হচ্ছে দিদি আর জামাইবাবু দিয়েছে, এই যে, এই দেখো কালারটা, এটা দিদি আর জামাইবাবু দিয়েছে। এটা হচ্ছে ছোট কাকা ছোট কাকিমারা দিয়েছে, এই যে এটা হচ্ছে ওর, ঠিক আছে, এটা হচ্ছে ওর, এই যে। এবারে এইটা খুলে কি আছে দেখি।
রেখে দিই।
এটাও একটা সেম কড়াই, ননস্টিকেরই কড়াই, এই যে দেখ, এটা পুরোটা খুলছি না, ননস্টিকেরই কড়াই, সেম সেম কোম্পানি,
হুম,
সেম কোম্পানি।
হ্যাঁ, ঠিক।
আচ্ছা চলো এটা দেখি, ওখানে একটা ফটো ফ্রেমটা আছে রে, এটা চলো খুলি, এটা কি আছে।
দে তো বাবু, এটা এই কাগজের মোড়াটা দে তো।
আচ্ছা এটা হচ্ছে একটা মানে কাপ সেট, ঠিক আছে,
কফি কাপ।
কফি কাপ, হ্যাঁ কফি কাপের যে সেট সেইটা। এই যে, এই যে, এই যে দুটো আছে কফি কাপ,
বার করো, বার করো।
এই তো এরকম ডিজাইনের দুটো কাপি মগ আছে।
আচ্ছা, হ্যাঁ।
এটা হচ্ছে ফটো ফ্রেম, এটা হচ্ছে একটা কাকা আছে, কাকা আর কাকিমা ওরা দিয়েছে।
এই যে 7 হর্স, এই যে 7 হর্স 3D
বাহ,
3D।
7 horse
সুন্দর হয়েছে। এটা কোনো দেয়ালে লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ঘরে থাকা খুব ভালো বলে।
আমাদের আছে। আর এটা হচ্ছে তোমার কোনো ইয়ে হবে, তোমার টেবিল ল্যাম্প টাইপের হবে।
না, ডানকুনির কথা বলছি, ফ্ল্যাটে।
ল্যাম্পশেড
হ্যাঁ, ল্যাম্প set.
Light lamp, sorry night lamp.
হ্যাঁ, বেডের পাশে যে থাকে নাইট ল্যাম্প সেইটা। তো এটা হচ্ছে ওর অফিস কলিগ একটা অফিস থেকে এসেছিল, তো ওরা দিয়েছে।
বিজয়দা।
কাঁচিও রাখা আছে সামনে।
ভাই সাপ্লাই করে দিতে কাছি।
মনে কর কর।
এটা মনে হচ্ছে উল্টো খুলেছি, উল্টো খুলেছি।
ঠিক আছে,
এটা মনে হচ্ছে সেইটা আমি যেটা দিকে দেখেছিলাম, বুঝে গেছি।
বাহ,
এটা আমি অনলাইনে দেখেছিলাম অ্যাকচুয়ালি,
ফাটাফাটি
কি করে জানলো?
ঠিক আছে। না না, কি করে জানলো না, মানে এই ডিজাইনটা অ্যাকচুয়ালি খুব মানে ইউনিক, মানে খুব।
ভালো লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, তো এটা হচ্ছে ল্যাম্প সেট, ঠিক আছে। ল্যাম্পটা এখানে লাগাতে হবে, আর এই যে এটা হচ্ছে ওপরে ঢাকনাটা, ঠিক আছে। এখানে ল্যাম্পটা থাকবে,
হয়েছে না ভাই?
ল্যাম্প কই? ল্যাম্প?
ল্যাম্পটা লাগাতে হবে,
ও ল্যাম্প,
ল্যাম্পটা কিনতে হবে, কিনতে হবে।
ল্যাম্পটা কিনে লাগাতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে দেখো, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো এটা কিন্তু খুব সুন্দর, মানে এটা হচ্ছে সব থেকে ইউনিক জিনিস এখানের মধ্যে, ভালো হয়েছে দেখতে। আর হ্যাঁ, তৃষান যে ছোট ভাই, ও ওইটা দিয়ে গেছে, দাও ওটাও দেখিয়ে দিই। ও হচ্ছে ফার্স্ট ওইটাই দিয়েছে আমাকে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো বাই।